হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজকের এই ভিডিওতে তোমাদেরকে বর্তমান আমাদের গেমের মধ্যে যে সেন্সিটিভিটি সেটিংস আছে এই সেটিং সম্পর্কে তোমাদেরকে বলবো যে এই সেটিং করলে আসলে হেডশট লাগে কিনা সেটা তোমাদেরকে এই ভিডিওতে বলবো। আর যদি হেডশট লাগে তাহলে সেন্সিটিভিটি কততে রাখলে হেডশট লাগে সেটাও তোমাদেরকে এই ভিডিওতে বলবো। সো এজন্য কি করতে হবে অবশ্যই তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। সো গাইস, আমরা এখান থেকে চলে আসলাম সেন্সিটিভিটি সেটিং এর মধ্যে। তোমার মোবাইলের সেন্সিটিভিটি কত রাখলে হেডশট বেশি লাগবে এটা জানার আগে তোমাকে জানতে হবে যে সেন্সিটিভিটি সেটিং এর কি কাজ। ফার্স্টে তোমরা এখান থেকে জেনারেল নামে একটা অপশন দেখতে পারবা, আর জেনারেল অপশনের কাজ হচ্ছে গেমের মধ্যে যখন তোমরা তোমাদের মোবাইলের স্ক্রিনটা ঠিক এভাবে left and right side movement করে থাকো, সো এটাই হচ্ছে জেনারেল অপশনের কাজ। আর রেড ডট অপশনের কাজ হচ্ছে গেমের মধ্যে যে সকল গানের স্কোপ অন করলে ওয়ান স্কোপ দেখা যায়, যেটা তোমরা আমাদের স্ক্রিনে দেখতে পারছো। সো এই গান দিয়ে যখন তোমরা এভাবে মুভমেন্ট করে থাকো, সো এটাই হচ্ছে রেড ডট অপশনের কাজ। সেম একইভাবে আমাদের যে টু স্কোপ আছে, সো টু স্কোপ অন করে যখন তোমরা এভাবে মুভমেন্ট করে থাকো, সো এটাই হচ্ছে টু স্কোপ অপশনের কাজ। সেম এখান থেকে আমাদের ফোর স্কোপটা একইভাবেই কাজ করে। সর্বশেষ এখান থেকে স্নাইপার স্কোপ যে অপশনটা আছে, সো এই অপশনটাও আমাদের একইভাবে কাজ করে। তো যাই হোক গাইস, এখানে আমি তোমাদেরকে বলে দিছি যে এই অপশনগুলোর কি কাজ। এখন তোমাদেরকে বলবো যে এখানে কততে সেন্সিটিভিটি রাখলে তোমাদের বেশি বেশি হেডশট লাগবে। তার আগে অনুরোধ করব, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর তোমরা যদি এই ধরনের ভিডিও আরো দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরা সবার আগে আমাদের ভিডিওগুলো দেখতে পারবা। তার আগে তোমাদেরকে একটা কথা বলি, যেহেতু সবার মোবাইল আলাদা আলাদা, র্যামও আলাদা আলাদা, তো সেই ক্ষেত্রে তোমাদেরকে আমি এখানে একটা ট্রিক বলতে পারি, যেটা করলে সবার মোবাইলে এই সেটিংটা কাজ করবে। নিচের দিকে ফ্রি ক্যামেরা বাটন যে অপশনটা আছে, তো এটা কিন্তু আমাদের হেডশট মারার জন্য কোনো কাজে আসে না, আর এটা তোমরা 50-এর মধ্যে রাখতে পারো। আর এখান থেকে তোমরা স্নাইপার স্কোপ যে অপশনটা আছে এটা 80-তে রাখতে পারো, কারণ তোমরা যদি এখান থেকে কম বেশি রাখো তাহলে তোমাদের স্নাইপার দিয়ে খেলতে অসুবিধা হইতে পারে। আর এখানে তোমরা টু স্কোপ এবং ফোর স্কোপটা 100-তে রাখতে পারো এবং রেড ডট অপশনটা 120-এ রাখতে পারো। তবে এখানে আমাদের মেন যে কাজটা হচ্ছে, উপরে যে জেনারেল অপশনটা দেখতে পারছো, আমাদের এখানেই কাজ করতে হবে, সেই ক্ষেত্রে আমাদের হেডশট লাগবে। তবে এখানে একটা কথা হচ্ছে গাইস, তোমরা যদি জেনারেল বেশি রাখি খেলো তাহলে দেখা গেছে তোমরা এনিমিকে হেডশট মারতে গেলে গুলিগুলো এনিমির মাথার উপর দিয়ে উঠে যাবে, হেডশট লাগবে না। আবার তোমরা যদি এখান থেকে জেনারেল জিরোতে করে দাও তাহলে দেখা গেছে তোমাদের হাতে যে গানগুলো থাকবে ওইগুলোর মুভমেন্ট হবে না, সেই ক্ষেত্রে তোমাদের গুলিগুলো বডিতে লাগবে। তো এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে তোমরা এখান থেকে জেনারেলটা কততে রাখবা। যেহেতু এই ভিডিওটা প্রত্যেকের মোবাইলের জন্য, তো সেই ক্ষেত্রে তোমাদেরকে এখানে আমি একটা ট্রিক বলতে পারি। নিচে এখানে আমি তোমাদেরকে যেভাবে সেন্সিটিভিটি রাখতে বলছি এইভাবে রেখে ফার্স্টে তোমরা এখান থেকে জেনারেলটা 200-তে দিয়ে খেলে দেখবা যে তোমাদের হেডশট লাগে কিনা, তারপর তোমরা আর একটু কমাইতে পারো, তারপর তোমরা আর একটু কমাইতে পারো। এভাবে তোমরা কয়েকবার জেনারেল অপশনটা একটু কমিয়ে বাড়িয়ে গেম প্লে করে দেখতে পারো যে কততে জেনারেল রাখলে তোমাদের হেডশটটা বেশি লাগে। সো এভাবে করেই কিন্তু তোমরা তোমাদের মোবাইলের হেডশট সেন্সিটিভিটিটা বের করতে পারবা। কারণ তোমাদের আমি যদি এখানে বলে দিই যে তোমরা এততে রাখো, তাহলে দেখা গেছে এততে সেন্সিটিভিটি রাখলে আমার হয়তো হেডশট লাগতে পারে, বাট তোমার লাগবে না। তাই তোমাদের আমি যেটা বললাম তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো, আশা করি এটা খুব কাজ করবে। আর আমি এখান থেকে 140-এ রেখে দিলাম, কারণ আমার মোবাইলের র্যাম হচ্ছে 3 জিবি। তো যাই হোক গাইজ, আমি তোমাদেরকে যেভাবে সেটিংগুলো করতে বলছি তোমরা এভাবে করতে পারলে আশা করি তোমরা আগে থেকে অনেকটা ভালো খেলতে পারবে এবং বেশি বেশি হেডশট মারতে পারবে। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমরা যদি এই ধরনের ভিডিও আরো দেখতে চাও তাহলে দেখো তোমাদের স্ক্রিনের দুই সাইডে এখানে কিছু ভিডিও শো করছে, চাইলে তোমরা এখান থেকে দেখতে পারো।